আমরা অনেকদিন বাইরে বাইরে ঘুরছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। আমরা হচ্ছে কাজের জন্য আমরা ডুয়ার্স গেছিলাম, ভুটান গেছিলাম, আর সেখানে তো মানে খাবার খাওয়া হচ্ছিল একটু রিচ খাবার, তার জন্যে শরীর একটু খারাপ হয়ে গেছিলো। তাই আজকে বাড়িতে এসে আমি ভাবলাম যে একটু শাক সবজি খাই, আর আমার তো শাক ভাজা খেতে খুব ভালো লাগে, তার জন্যে আজকে সকাল সকাল আমি শাক আনতে বললাম। আর শাক ভাজা সবজি খেলে দেখবে শরীর অনেক ভালো থাকে, আর মানে তুমি একটা মাইন্ড একটা ফ্রেশ থাকে যদি একটু হালকা খাবার খাও, শাক ভাজা খাও, তারপরে এমনি যে সবজি সেগুলো যদি খাও মিক্স ভেজ, তাহলে শরীর খুব তাড়াতাড়ি মানে ভালো লাগে, ফ্রেশ লাগে। আর রিচ খাবার খেলে দেখবে শরীর অনেক খারাপ হয়ে যায়। আর তোমাদেরও এরকম, তোমাদেরও এই শাক ভাজা খেতে ভালো লাগে কিনা অবশ্যই জানাবে। আমার তো শাক ভাজা খেতে খুব ভালো লাগে, এটা খুব সাধারণ, কিন্তু এই সাধারণ খাবারগুলোই প্রচুর ভালো লাগে খেতে। টাটা।